হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের প্রণবেশ জানার অঙ্ক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 12 শুরু করছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে অঙ্ক অনুশীলন বইয়ের প্রশ্নপত্র 1 থেকে পরপর সব ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। চলো তাহলে 1 নম্বর অঙ্ক দিয়ে ভিডিওটা শুরু করা যাক। 1 নম্বরে আছে ভাগ না করে বিভাজ্যতা নিয়ম অনুসারে 69,750 সংখ্যাটি 2, 3, 5, 9, 10 সংখ্যাগুলির কোনগুলির দ্বারা বিভাজ্য লেখো। এই সংখ্যাটা 2, 3, 5, 9, 10 সবগুলি দ্বারাই বিভাজ্য। কেন বিভাজ্য সেগুলো আমি প্রত্যেকটা বলে দেব। দেখো প্রথমেই 2 দ্বারা বিভাজ্য কি করে সেটা আমি বলে দিচ্ছি। অঙ্ক অনুশীলন বইয়ের 12 নম্বর পৃষ্ঠায় দেখো বিভাজ্যতার নিয়মগুলো সুন্দর করে দেওয়া আছে। সেই প্রত্যেকটা নিয়ম ধরে ধরে তোমরা লিখবে কেন বিভাজ্য, আমি মুখে এগুলো বলে দিচ্ছি। যে কোনো সংখ্যার শেষে জোড় সংখ্যা থাকলে, অর্থাৎ 0, 2, 4, 6, 8 এই সংখ্যাগুলো থাকলে সেই সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হবে। এই সংখ্যাটার শেষে 0 আছে, তাই এটা 2 দ্বারা বিভাজ্য। এবার 3 দ্বারা বিভাজ্য কি করে হচ্ছে সেটা বলে দিচ্ছি। কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দিয়ে ভাগ করলে মেলে বা 3 দ্বারা বিভাজ্য হয়, তাহলে সেই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। এই সংখ্যার অঙ্কগুলোর যোগফল দেখো 27 হচ্ছে, 9 আর 6 15, 15 আর সাথে 22, 22 আর 5 27, 27কে 3 দিয়ে ভাগ করলে মেলে 3 9 27, তাই এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। যে কোনো সংখ্যার শেষে 0 অথবা 5 থাকলে সেই সংখ্যাটাও 5 দ্বারা বিভাজ্য হবে। তাই এই সংখ্যাটার শেষে 0 আছে, তাই এটা 5 দ্বারা বিভাজ্য। আবার 3 দ্বারা বিভাজ্যতার যা নিয়ম সেটা 9 দ্বারা বিভাজ্যতারও তাই নিয়ম। যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটাও 9 দ্বারা বিভাজ্য। যেহেতু এই অঙ্কগুলোর যোগফল হয়েছে 27, 27কে 9 দিয়ে ভাগ করলে মেলে, তাই এই সংখ্যাটাও 9 দ্বারা বিভাজ্য। আর কোনো সংখ্যার শেষে 0 থাকলে সেই সংখ্যাটা অবশ্যই 10 দ্বারা বিভাজ্য হবে, তাই এই সংখ্যাটা 10 দ্বারা বিভাজ্য। এইভাবে তোমরা প্রত্যেকটা লিখে নেবে। যতগুলো সংখ্যা দেওয়া আছে সব সংখ্যাগুলো দ্বারাই বিভাজ্য। দুইয়ের দাগ আছে শূন্যস্থান পূরণ করো। প্রথমে দেখো 2 দিয়ে ভাগ করা আছে, দিয়ে ভাজ্যটা আমাদেরকে নির্ণয় করতে হবে। ভাগফলটা দেওয়া আছে 195। ভাজ্যটা বের করতে গেলে 195-এর সঙ্গে 2-এর গুণ করতে হবে, তাহলে পাচ্ছি 390। 390 বসবে শূন্যস্থানে। এরপর দেখো ভাগফলটা দেওয়া আছে আর এদিকে ভাজ্য দেওয়া আছে, ভাজক নির্ণয় করতে হবে, সেখানে শূন্যস্থান আছে, তাই 65 দিয়ে 195কে ভাগ করব, ভাগফল পেলাম 3, 3টা শূন্যস্থানে বসবে। আবার দেখো 13 দিয়ে 65কে ভাগ করব, যেটা ভাগফল হবে সেটা কিন্তু ভাজকের ঘরে বসবে, শূন্যস্থানে 5 বসবে। ঠিক দেখো মিলে যাবে, 5 13 65, 65কে 3 দিয়ে গুণ করলে হবে 195, 195-এর সঙ্গে 2 দিয়ে গুণ করলে হবে 390।
এরপর আরেকটা শূন্যস্থান আছে, ভগ্নাংশ দেওয়া আছে 24-এর 30, এর সমতুল্য ভগ্নাংশগুলো তোমাদেরকে নির্ণয় করতে হবে। প্রথমটা আছে উপরে লবে আছে 8 আর নিচে শূন্যস্থান দেওয়া আছে। 3 8 24, মানে 3 দিয়ে ভাগ করা আছে 24কে দিয়ে 8 পাওয়া গিয়েছে, তাই 3 দিয়ে 30কে ভাগ করলে যেটা হবে সেটা শূন্যস্থানে বসবে। 3 10-এ 30, 10 বসলো। 24 দুগুণে 48, তাই 30 দুগুণে 60, 24-এর সঙ্গে 2 গুণ করে 48 হয়েছে, 30-এর সঙ্গে 2 গুণ করে তাই 60 পাবো। এর পরেরটা একটু জটিল আছে, 25 আছে। এটাকে কি করতে হবে দেখো, প্রথম যে মূল ভগ্নাংশটা 24-এর 30, এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করে নিতে হবে। প্রথমে লঘিষ্ঠ আকার বলতে ভগ্নাংশটাকে ছোট করে নিতে হবে। দেখো 6 দিয়ে উপর নিচকে ভাগ করব। 6 দিয়ে যদি 24কে ভাগ করে উপরে হবে 4 আর নিচে হবে 6 5 30, উপরে 4 নিচে 5। দেখো 5 5 25 আর উপরে থাকছে কি 4, 4 5 20। 5 দিয়ে গুণ করবো, লঘিষ্ঠ আকারে পরিণত করে লবকে আর হরকে 5 দিয়ে গুণ করতে হবে। এরপর আছে দেখো 150, 30-এর সঙ্গে 5 গুণ করে 150 পাই, তাই 24-এর সঙ্গে 5 গুণ করতে হবে, তাহলে 120 আসবে। এরপর দেখো লবে আছে 4, মানে 6 দিয়ে ভাগ করা আছে, 4 6 24, 6 দিয়ে 24কে ভাগ করে 4 পেয়েছি, তাই 6 দিয়েও 30কে ভাগ করতে হবে, তাহলে 6 5 30, 5 পেলাম, 5 বসবে হরে। এরপর 3-এর কয়ের দাগে আছে ছোট থেকে বড় হিসেবে সাজাও। প্রত্যেকটা প্রশ্নপত্রে এই ছোট থেকে বড় সাজানো বা বড় থেকে ছোট সাজানো থাকছেই, তাই আর বলার কিছু নেই। এই প্রত্যেকটা ভগ্নাংশকে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হবে, তার জন্য হরগুলো লসাগু করে নিতে হবে। প্রথমে 9, 12 আর 18 লসাগু করলাম, লসাগু হলো 36। এবার দেখো প্রত্যেকটা ভগ্নাংশের হরে আমাকে 36 আনতে হবে। প্রথম ভগ্নাংশটা আছে 2-এর 9, তো হরে 9 আছে, তো এখানে 36 আনতে গেলে 9-এর সঙ্গে 4 গুণ করতে হবে, 4 9 36 হবে। তাই যেহেতু 9-এর সঙ্গে 4 গুণ করলাম, 2-এর সঙ্গেও 4 গুণ করতে হবে। দেখো 4 দুগুণে 8 হলো আর হরে হলো 4 9 36। পরের ভগ্নাংশটা আছে 5-এর 12, 12-র সঙ্গে 3 গুণ করলে আমরা 36 পাই, যেহেতু 12-র সঙ্গে 3 গুণ করলাম, 5-এর সঙ্গেও 3 গুণ করব, 3 5 15 আর এখানে 3 12 36। এর পরেরটাও একইভাবে 18-র সঙ্গে 2 গুণ করলে আমরা 36 পাবো, তাই 7-এর সঙ্গেও 2 গুণ করলাম, 7 দুগুণে 14, 18 দুগুণে 36। দেখো এবার ছোট বড় বুঝতেই পাচ্ছি, 36-এর মধ্যে 8 এটা সব থেকে ছোট, তো এবার ছোট থেকে বড় সাজিয়ে পাই, মূল ভগ্নাংশগুলো লিখতে হবে ছোট থেকে বড় সাজানোর ক্ষেত্রে। ছোট থেকে বড় সাজিয়ে পাই, প্রথমেই হচ্ছে 2-এর 9, তারপর দেখো এই ভগ্নাংশটা হবে 14-র 36, এর মূল ভগ্নাংশটা হচ্ছে 7-এর 18, আর সবচাইতে বড় হচ্ছে এই যে 15-র 36, এটার মূল ভগ্নাংশ হচ্ছে 5-এর 12। এরপর আছে দেখো ক্ষয়ের দাগে লঘিষ্ঠ আকারে পরিণত করো 12-র 48। প্রথমে 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে 12কে ভাগ করলে হবে 6, 2 দিয়ে 48কে ভাগ করলে হবে 24।
তো এবার 6 দিয়ে ভাগ করবো, 6 একে 6, 4 6 24, তাহলে ভগ্নাংশটা হলো 1/4। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।